10 মিনার এই কর্নার সোফা সেটটি যারা ইতিমধ্যে আমাদের পেজে দেখেছেন, আপনারা জানেন যে অসংখ্য ডেলিভারি আমাদের ইতিমধ্যে হয়েছে এবং প্রচুর পরিমাণে কাস্টমার রিভিউ রয়েছে এবং এটা সর্বসাকুল্যে একেবারে সর্বশেষ প্রাইস আমরা কিন্তু সেল করে থাকি 80,000 টাকা। তবে এই মুহূর্তে আমরা আমাদের 12 বছর পূর্তি উপলক্ষে একটি স্বপ্নপূরণ মেগা ক্যাম্পেইন অফার চালু করেছি, যার মাধ্যমে আপনি প্রায় 1000টি পুরস্কার পাবেন আমাদের Kanchpur Furniture থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে। সেই সাথে এই ক্যাম্পেইন চলাকালীন অবস্থায় যদি আপনি এই 10 মিনার কর্নার সোফা সেটটি কিনেন তাহলে মাত্র 75,000 টাকায় কিনতে পারবেন এবং আপনি কিন্তু এই 5,000 টাকা মূল্যের আমাদের এই কমফোর্টার সেটটি একদম ফ্রিতে পেয়ে যাবেন, যেটা আর কখনোই আমরা দেই নাই। এবং ডেলিভারি চার্জ তো একদম ফ্রিতে পাবেনই। পাশাপাশি প্রবাসী ভাই যারা আছে তারা কিন্তু অধিকাংশ জেলাতে একবারে ক্যাশ অন ডেলিভারি তো চাইলে নিতে পারবেন। আর এই ক্যাম্পেইনটি কিন্তু অল্প কয়েকদিন চলবে আমাদের 12 বছর পূর্তি উপলক্ষে স্বপ্নপূরণ মেগা ক্যাম্পেইন, যেখানে আপনি যদি জিতে যান তাহলে এক জিক্সার বাইক জিততে পারেন, আইফোন 17 প্রো ম্যাক্স জিততে পারেন, গোল্ডেন নেকলেস জিততে পারেন, ডায়মন্ডের নোসপিন সহকারে প্রায় 1000টি পুরস্কারের যে কোনো একটি জিততে পারেন। সরাসরি লাইভে এসে কিন্তু আমরা র্যাফেল ড্র ঘোষণা করব। এখনই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন, কারণ আর কয়েকদিন পরে কিন্তু আমরা র্যাফেল ড্র ঘোষণা করব।